আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল বাকারার 6 এবং 7 নম্বর দুটি আয়াত তেলাওয়াত করা হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা এতক্ষণ শুনছিলেন সূরা বাকারার 6 ও 7 নং আয়াতের সুমধুর তেলাওয়াত। এখন আপনাদের সামনে পেশ করছি তার অনুবাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। ইন্নাল্লাযীনা কাফারু, যারা কাফের হয়েছে, সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম, হে নবী আপনি তাদেরকে সতর্ক করুন আর না করুন, সাওয়াউন আলাইহিম, তাদের পক্ষে উভয়ই সমান, লা ইউমিনুন, তারা কখনো ঈমান আনবে না।
আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াহ ওয়া লাহুম আযাবুন আযীম। তাদের কৃতকর্মের কারণে আল্লাহ তাআলা তাদের অন্তর এবং কানের উপরে মোহর করে দিয়েছেন। ওয়া আলা আবসারিহিম গিশাওয়াহ, এবং তাদের চোখের উপরে রয়েছে পর্দা। ওয়া লাহুম আযাবুন আযীম, এবং তাদের জন্য রয়েছে মহাশাস্তি। সাদাকাল্লাহুল আযীম।
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সূরাতুল বাকারা 6 এবং 7 নম্বর আয়াতের তাফসীর। কোরআনুল কারীমের নিয়ম হচ্ছে যে প্রত্যেকটা সূরা এবং আয়াত সমূহের মধ্যে একটা যোগসূত্র তথা মুনাসাবাত থাকে। অনুরূপভাবে সূরাতুল বাকারার 5 নম্বর আয়াত পর্যন্ত এবং পরবর্তী 6 নম্বর আয়াতের মধ্যে একটা মুনাসাবাত আছে। আর সেটা হলো এই যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম 5 নম্বর আয়াতের মধ্যে মুত্তাকিদের অবস্থা বর্ণনা করেছেন যে তারা সফল কাম এবং কামিয়াব। পরবর্তী 6 নম্বর আয়াত থেকে কাফেরদের আলোচনা শুরু করছেন। অর্থাৎ এই কাফের তথা অস্বীকারীরা দুই প্রকার, একটা মুজাহির, একটা মুনাফিক। মুজাহির বলা হয় যারা প্রকাশ্য কাফের, আর মুনাফিক বলা হয় যারা অন্তরে কুফরিকে গোপন করে মুখে কালিমা পাঠ করে। এই প্রকার কাফের হলো আস্তিনের সর্বস্বরূপ, তাদের পরিচয় জানা অপরিহার্য। এখন প্রথম দুই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ্য কাফেরদের এবং পরবর্তী 13 আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের আকীদাগত আলোচনা করেছেন। কাফের তথা অস্বীকারীর অস্বীকার যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তখন তার ঈমান আনার যোগ্যতা খতম করে দেন। মূল কথা হলো মানুষ ভারার্পিত, মুকাল্লাফ, অর্থাৎ আল্লাহ তাআলা তাকে অসাধারণ স্বাধীনতা এবং ইখতিয়ার দিয়েছেন। যখন সে কোনো উত্তম কাজ বা যে কোনো মুহূর্তে সে মন্দ কাজ করতে পারে, অর্থাৎ প্রাথমিক ভূমিকা গ্রহণ করে, তখন আল্লাহ তাআলা এই ক্রিয়া সৃষ্টি করে দেন। আল্লাহই প্রত্যেক বস্তুর সৃষ্টিকর্তা, তিনি ব্যতীত অন্য কোনো সৃষ্টিকর্তা নেই। অতএব ইসলাম অস্বীকার করবে যে এবং চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাবে, তার ঈমান আনার যোগ্যতাকে বিলুপ্ত করে দেওয়া হয়। এখন তাদেরকে বোঝানো এবং না বোঝানো বরাবর, তারা ঈমান আনয়নকারী নয়। তাদেরকে ঈমানের সম্পদ থেকে চিরকালের জন্য বঞ্চিত করা হল, যেমন আবু জাহেল, আবু লাহাব প্রমুখ। এখন তারা সত্য কথা উপলব্ধি করতে পারবে না, তাদের অন্তরে ছাপ লেগে গেছে, তারা আকৃষ্টতার সাথে সত্য আহ্বান শ্রবণ করবে না, তাদের কর্ণ অকেজো হয়ে গেছে, তারা সত্য রাস্তা অবলোকন করবে না, তাদের চোখে পর্দা পড়ে গেছে। এখন তারা কাফের অবস্থায় মৃত্যুবরণ করবে এবং পরকালে নিজেদের কুফরির শাস্তি ভোগ করবে। একথা সকল কাফেরদের সাথে সম্পৃক্ত নয়।
অস্বীকারীরা তো সর্বযুগে ঈমান আনয়ন করছে, তাদেরকে বোঝানো হিতকর হয়েছে। একথা সে সকল কাফেরদের ব্যাপারে যারা অস্বীকারের শেষ সীমায় পৌঁছে যায়, যেখান থেকে আর ফিরে আসতে পারে না। একে সিলমোহর এবং পর্দাবৃত করা দ্বারা প্রকাশ করেন। মোহরের কারণ, মোহর মারা বা পর্দাবৃত করার কারণ আলোচনা করতেছে যে অন্তরের কল্পনা প্রত্যেক দিক থেকে এসে থাকে, এমনই হবে কানেও প্রত্যেক দিক থেকে আওয়াজ এসে থাকে। অতএব তা তখনই বন্ধ হতে পারে যখন এতে সিলমোহর লাগানো হয়। বাধা প্রদান করা, সিলমোহর লাগানো হবে এবং বাধা প্রদান করা হবে। চোখ শুধু সামনের বস্তু উপলব্ধি করে, এজন্য যখন তা পর্দাবৃত হয়ে যায়, উপলব্ধি শক্তি বিলুপ্ত হয়ে যায়, তখন সিলমোহর কোনো প্রয়োজন পড়ে না। এই জন্য চোখের ক্ষেত্রে বলা গিশাওয়া, আর কর্ণ এবং অন্তরের ক্ষেত্রে বলা হয়েছে খাতামাল্লাহ, অর্থাৎ সিলমোহর মালা। নবীদেরকে যখন এই সম্পর্কে অবহিত করা হয় তখন তারা কাফেরদের ধ্বংসের দোয়া করেন। যেমন সূরা হুদের মধ্যে 36 নম্বর আয়াত আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন, ওয়া উহিয়া ইলা নূহিন আন্নাহু লান নু'মিনা মিন কওমিকা ইল্লা কাদ আমানা ফালা তাবতাইস বিমা কানু ইয়াফআলুন। আর নূহের দিকে ওহী প্রেরণ করা হলো যে আপনার সম্প্রদায়ের মধ্যে যারা ঈমান আনয়ন করেছে তারা ব্যতীত আর কেউ ঈমান আনয়ন করবে না, অতএব তারা আপনার সাথে যা কিছু করছে এর জন্য বিচলিত হবেন না। এ সংবাদ প্রাপ্তির পর তিনি সম্প্রদায়ের সমূলে ধ্বংসের দোয়া করেন। এমন সংবাদ ব্যতিরেকে কোনো নবী দোয়া করলে তাকে ওহির মাধ্যমে নিষেধ করা হয়েছে, যেমন সূরা আল ইমরান 128 নম্বর আয়াত, লাইসা লাকা মিনাল আমরি শাইউন আও ইয়াতুবা আলাইহিম আও ইউআযযিবাহুম ফাইন্নাহুম যালিমুন। আপনার কোনো করণীয় নেই, হয়তো আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবেন অথবা তাদেরকে শাস্তি প্রদান করবেন, কারণ তারা অত্যাচারী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে কাফেরদের জন্য বদদোয়া করেছিলেন, অতঃপর তাকে বাধা প্রদান করা হলো, কেননা এই সকল কাফের ওই সীমা পর্যন্ত পৌঁছায় নাই, তাদের ঈমান আনয়নের আশা ছিল। সুতরাং তারা পরবর্তীতে ঈমান এনেছে এবং মুসলমানদের বন্ধু হয়ে গিয়েছিল। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।